পাহাড়ে পাহাড়ে আমি যেটা আপনাদের কথা দিয়েছিলাম যে আমার স্টুডিওতে যে পাহাড়ি গান গাইতো, আপনাদের সবার প্রিয় সবার পছন্দের সিঙ্গার পাহাড়ি মানুষ, পাহাড়ি মানুষের যে অরিজিনাল স্টুডিও, যে হচ্ছে গিয়া বনে রনে বনে জঙ্গলে গান গায়, যেখানে বসে গান গায়, সেটা দেখাবো আপনাদের বলছিলাম। আমি কিন্তু ওই জায়গায় অলরেডি চলে আসছি।
শেজাদ ভাই, ভাই স্টুডিওতে আইছো ভাই।
হ্যাঁ, তুমি কোথায়? এই পাহাড়ি গাছের উপরে।
ভাই আইতাম নি ভাই?
হ্যাঁ হ্যাঁ, আসো আসো, আমি সবারে দেখাবো আজকে তোমার স্টুডিও কোথায়, এটা দেখাবো আমি। আসো, চলে আসো, নেমে আসো।
ওকে ভাই,
গাইস দেখেন পাহাড়ি মানুষ কাকে বলে, সে আসলে অ্যাকচুয়ালি প্রমাণ করে যে সে যে পাহাড়ে কোথা থেকে নামতেছে। গাইস দেখেন, দেখেন গাইস,
welcome ভাই পাহাড়ি মানুষের গানের স্টুডিওতে।
এটা পাহাড়ি তুমি ছাড়া কারো দ্বারা পসিবল না, আমি বিশ্বাস করি। কারণ আমি তুমি আমারে যা দেখাইলা,
কি দেখাইছি ভাই? দেখাইবার মতো কিছুই দেখাই নাই।
এই যে বাস্তব আমি এখনো দেখতেছি। গাইস দেখেন, এটা পাহাড়ি মানুষই পসিবল, পাহাড়ি মানুষ বলেই এটা পসিবল, এছাড়া আর কারো দ্বারা পসিবল না আমি মনে করি।
Welcome ভাই।
ও পাহাড়ি, অনেকদিন পরে পাহাড়ির সাথে সাক্ষাৎ, অনেক লং টাইম ঢাকার থেকে আসার পর আর দেখা হয় নাই। তো প্ল্যান করলাম যে আসলে যেহেতু আসা হয় নাই, তার মানে আমরা হচ্ছে পাহাড়ের গ্রামে চলে যাব। গিয়া সবাই যেহেতু পাহাড়ের স্টুডিও দেখতে চায় কোথায়, এটা স্টুডিওতে নিয়ে যাব। তো আমরা আসলে চলেন পাহাড়ের স্টুডিওতে যাই।
তো গাইস পাহাড়ি মানুষ, এটা হচ্ছে পাহাড়ি মানুষের গানের স্টুডিও। Welcome Shehzad ভাইকে। আমি ঢাকা শহরে গিয়ে শেজাদ ভাইয়ের গানের স্টুডিওতে গান গাইছিলাম অনেকগুলা। তো আজ শেজাদ ভাইকে ঢাকা শহর থেকে নিয়ে আসলাম পাহাড়ি মানুষের গানের স্টুডিওতে। তো শেজাদ ভাই, পাহাড়ি মানুষের গানের স্টুডিওতে আইছে ভাই, কেমন?
জোস তো, এটা থেকে স্টুডিও থেকে তোমার মানে রিভার অটোমেটিক হচ্ছে,
স্টুডিওর যদি বেশি অটোমেটিক হয়, উপর দিয়ে ট্রেন যায় ভাই।
ওই যে ট্রেনের রাস্তা এটা না।
তুমি ঢাকা শহর থেকে আইছো, এদিকে গেছো, আমার স্টুডিওর উপর দিয়ে গেছো।
আমি এখানে আগেও আসছি, কিন্তু এই জায়গায় যে তোমার স্টুডিও এর উপরে দিয়েও গেছি, কিন্তু বুঝতে পারি না
বাংলাদেশেও যত যাত্রী আছে তারা ট্রেন সফর করে, তারা আমার স্টুডিওর উপর দিয়ে যায়, কিন্তু তারা জানে না নিচে পাহাড়ি মানুষের গানের স্টুডিও।
কারণ পাহাড়ে এইটা তো এই যে ইকোটা, এটা জোস লাগতেছে আমার কাছে, স্টুডিও থেকে ভালো লাগতেছে। এনে আমি একটা গান শুনতে চাইতেছি, তুমি একটা গান শোনাও আমার।
গান কোন গান গাইব ভাই? আমি কই না খালি
সবচেয়ে ফেমাস যেটা, এটা শোনাও।
সবচেয়ে ফেমাস
হ্যাঁ, মানে সবচেয়ে বেশি বিয়ে হয়েছে যেটা,
এটা তো ছিল ওরে মাইয়া মানুষ ভালো না,
এটাই দাও তাহলে, সমস্যা নেই।
ওরে মায়া মানুষ ভালো না, আগে তো জানতাম না, তুমি না খাইলে বাবু আমি খাইমু না, নমুনা নমুনা কত যে নমুনা, তুমি যারা বাঁচমু না, তুমি ছাড়া আমি আমার জীবনে রাখমু না। হামাইয়া কথাটা মিথ্যা না, কত যে চলো না, তুমি তা জানো না, তুমি তা বুঝো না, তুমি না খাইলে বাবু আমি খাইমু না।
এই গানটা ছিল ভাই।
জোস। আর এটা মানে তোমার সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে এই গানটা।
এইটা থেকে আমার শুরুয়াত, এটাই থেকে আমি পাহাড়ি মানুষ, এটাই থেকে আমি গান কি শিখছি বা গান লিখতে শিখছি, গান বুঝছি এই গান থেকে।
এই গানটার হিস্ট্রি আমি কিন্তু জানি পার্সোনালি, এই গানটা কোন জায়গা থেকে লেখে ও কখন লেখে, কিন্তু দর্শকরা সবাই হয়তো বা জানে না।
না।
আমি এটা জানতে চাচ্ছি আসলে কোন ফিল্ড থেকে গানটা লিখছিলে তুমি, কেন মাইয়া মানুষ ভালো না তুমি বলছো?
মাইয়া মানুষ ভালো না তখনই বলছি আমি যখন একটা মেয়ের সাথে ইন্ডিয়াতে ত্রিপুরা রাজ্যে একটা মেয়ের সাথে সম্পর্ক আছিল, সারা দুনিয়ার মানুষ জানে এটা কম বেশ। যখন এই মেয়েটারে নিয়ে আসলাম, অনেক নিউজ হয়েছিল, অনেক কিছু হয়েছিল। তো ওই মেয়েটার সাথে কথা কইতাম, তখন হঠাৎ করে এই মেয়েটা বেইমানি করছে পাহাড়ি মানুষের লগে। তখন মনের দুঃখে এই গানটা লেখছিলাম, ওরে মাইয়া মানুষ ভালো না, নমুনা নমুনা মাইয়া মানুষ নমুনা, দুনিয়াদারি বুঝে না, নিজের ভুলটা তারা মানিয়া নিতে পারে না। ওরে ও মাইয়া ভালো রূপ দেখাইয়া আমারে ফাঁসাইয়া, এতদিন কেমনে ছিলি নাটক করিয়া। হায় আল্লাহ, আমি টের পাইলাম না, আমি কেনে বুঝলাম না, ইচ্ছাধারী নাগিনী তুমি, তোমায় আমি চিনলাম না। ওরে মাইয়া মানুষ ভালো না, জানে সারা জামানা, তুমি না খাইলে বাবু আমি খাইমু না। এই গানটা ছিল।
জোস গানটা। আসলে তুমি অগোচরে সত্য কথা বলে দিছো, সবার মনের কথা বলে দিছো, যেটা আমার মনের কথা, যেটা হাজারো ছেলেদের মনের কথা, যেটা হাজারো লাখো ছেলেদের মনের কথা। এটা আমার বাপের মনের কথা, এটা আমার দাদার মনের কথা, এটা আমার পোলার মনের কথা হইতে পারে, কথার কথা সাপোজ। এখন আমার যেটা কথা যে তুমি কি ওই জায়গা থেকে ওভারকাম করছো, মানে ওই জায়গা থেকে মানে উঠে আসছো, নাকি মানে এখনো ওই অবস্থায় ওই জায়গায় আছো?
না, এই জায়গা থেকে উঠে আসছি ভাই, মানে কিতা কইতাম, উঠে আওয়ার একটাই কারণ, একটাই মানুষ, মানে একটা মানুষই পারে একটা মানুষের পরিবর্তন করতে।
যাই হোক গাইস, না, এটা এখন আমরা রিভিল করতে চাচ্ছি না, পরবর্তী আরেকটা ভিডিও আসবে আসলে পাহাড়ি উঠে আসছে এবং বর্তমান অবস্থা কি, পাহাড়ি কি সুখে আছে নাকি দুঃখে আছে, এটা আমরা নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে। তাড়াতাড়ি ফলো করে পেজের সাথে থাকেন।
পেজের সাথেই থাকবেন সবাই। নেক্সট ভিডিওতে দেখবেন আমার লাইফ স্টোরি বা আমার লাভ স্টোরি সম্পর্কে আমি সব কিছু বলবো, এই পেজের সাথেই থাকবেন আপনারা সবাই।